আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা অবগত আছেন, আমি একটা ভিডিও দিয়েছিলাম, মেবি 3 দিন হয়ে গেল। তো আপনারা জানেন, আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম, এলাকাবাসী মিলে এবং ছাত্রদের সবাই মিলে এই কাজটা করছিল। তো এখানে টোটাল সংক্ষিপ্তভাবে বলতেছি, আমাদের ফান্ড হচ্ছে ১,২৩,০৩৫ টাকা, আর বাকি আছে হচ্ছে ২৯,১৪২ টাকা। যেহেতু এগুলোর হিসাব আমাদের মুবাশশির ভাইয়া করছিল, তো আপনাদেরকে আজকে এগুলো সম্পর্কে আজকে তুলে ধরবে সংক্ষিপ্তভাবে। মুবাশশির, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কাল কোথায় গিয়েছিলেন?
আমরা গতকালকে গিয়েছিলাম নোয়াখালী, বেগমগঞ্জ, লতিফপুর। মানে টোটাল হিসাবটা হবে লতিফপুর, বেগমগঞ্জ, নোয়াখালী।
আচ্ছা, সংক্ষিপ্তভাবে একটা হিসাবটা দিয়ে দেন।
আমাদের এলাকা ভিত্তিক উদ্যোগের মাধ্যমে যে ফান্ডটা হয়েছিল, মোট ফান্ডে আমাদের টাকা ছিল ১,২৩,০৩৫ টাকা। বাজার বাবদ খরচ, তাও কি 200 পরিবারের জন্য আমরা যেটা নিয়েছিলাম, সেটা বাবদ খরচ হয়েছে মোট ৯৮,৭১৩ টাকা। এক পরিবারের মধ্যে যা ছিলাম তা মোটামুটি ফেসবুকে সকলে অবগত আছেন, এটা আমি বললে ভিডিও বড় হয়ে যাবে। তো বাকি আছে, আমাদের বাকি থাকার কথা ২৪,৪৬০ টাকা, কিন্তু আমাদের বাকি আছে বর্তমানে ২৯,১৪২ টাকা। আমাদের অফিসিয়ালি যে নোটটা আমি করছিলাম, সে নোটের মধ্যে ২৪,৪৬০ টাকা বাকি থাকার কথা থাকলেও আমাদের ফান্ডে বর্তমানে ২৯,১৪২ টাকা বাকি আছে। বিকাশে অনেকে অনেকভাবে দিচ্ছেন, হয়তো সেটা আমি তুলতে পারি নাই, সে টাকাটা সহ এখানে অ্যাড করা হলো।
আচ্ছা, ঠিক আছে। তো আপনারা কালকে যেখানে গিয়েছিলেন, এখানের অবস্থাটা কিরকম, আর এখানে ত্রাণ নেওয়া কিভাবে, খাবার নেওয়া উচিত এবং ঘর বাড়ির অবস্থা কিরকম, অতি সংক্ষিপ্তভাবে একটু বলে দেন।
আমরা মূলত যে এলাকায় গিয়েছিলাম, এলাকাটার অবস্থা আমি মুখে বললে আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না। তাও সংক্ষিপ্তভাবে যদি আমি বলতে চাই, এলাকাটার অবস্থা অনেক খারাপ। প্রায় একটানা ৩০ কিলোমিটারেরও অধিক একটা রাস্তা এলাকা পানিতে প্লাবিত আছে। মানুষের ক্ষয়ক্ষতি বলেও বোঝানো সম্ভব না। তাও আমরা মোটামুটি নোটিশ করে আসছি, চার পাঁচ ফ্যামিলির ঘর বলতে গেলে একদম পানির নিচেই। তো আমাদের বাকি যে ফান্ডটা আছে, ওই ফান্ডটা হয়তো আমরা, যেহেতু দূরে হয়ে যাচ্ছে নোয়াখালী, বাকি ফান্ডটা আমরা এমনভাবে পরিকল্পনা করব বাকি ফান্ডটার ব্যাপারে, যাতে আমাদের খরচও কম হয়, আমরা একটা মোটামুটি একটা ফ্যামিলির দায়িত্ব নিতে পারি পুনর্বাসনের জন্য।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা দেখছেন, সংক্ষিপ্তভাবে আমাদের মুবাশশির তুলে ধরলো। আমাদের এখন হচ্ছে ২৯,১৪২ টাকা। যে টাকাটা আছে, এই টাকাটা আপনাদের কাছে পরামর্শ চাই, কোন জায়গায় গেলে সঠিক জায়গায় যাবে। বিভিন্ন মানুষ কমেন্ট করেন, আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা ইনশাল্লাহ সেই টাকাগুলো সঠিক জায়গায় দিয়ে দেবো। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।